Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটু গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে জেলায় কোঅর্ডিনেটর পদে নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ভালো টাকাই বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে। একটি শূন্যপদ রয়েছে। বয়সসীমা 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। 27,000 টাকা স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে। যোগ্যতা কী লাগছে? স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা তার সমতুল্য প্রতিষ্ঠান থেকে ডেভেলপমেন্ট অথবা পাবলিক হেলথ বিষয়ে স্নাতকোত্তর পাশ করে থাকতে হবে। এছাড়া যে কোনো প্রতিষ্ঠান বা কমিউনিটি সংগঠনে 3 বছরের কাজের এক্সপিরিয়েন্স লাগবে। কোন ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে? www.kalimpong.gov.in সরকারি পোর্টাল থেকে। তবু বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট ও অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, সিগনেচার, কম্পিউটার সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট। একটি ছবি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মে লাগাতে হবে, আরেকটিতে নিজের নাম ও বাবার নাম কিন্তু লিখতে হবে। কিভাবে আবেদন করতে হবে? অনলাইন, অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রটি পেয়ে যাবেন, ওয়েবসাইটও থাকবে, ডিসক্রিপশন বক্সও থাকবে। সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে যা যা নথি চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে ঠিকঠাক ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট সময় মতো। আবেদন ফি এখানে জানানো হয়নি কোনো আবেদন ফি লাগবে কি না। যদি জানতে হয় তাহলে একবার বিজ্ঞপ্তি দেখে নেবেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা the Project Director, Swachh Bharat Mission Gramin, DRDC, GTA, Darjeeling. 18 তারিখ লাস্ট ডেট সেপ্টেম্বরের। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।